সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের বিরাট বড় একটা পশুর হাটে, যেখানে বড় বড় গরু ছাগল বিক্রয় করা হয়। তো আজকে আমরা এই হাটটা ঘুরে দেখাবো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় দর্শক, চলে আসলাম সেই বিশাল সেই গরুর হাটে। তো এই হাটটির অবস্থান কোথায় এবং এই হাটটি কী কী বারে বসে সেই সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেবো এবং এই হাটটি আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো এই হাটটির অবস্থান চুয়াডাঙ্গা জেলাতে এবং চুয়াডাঙ্গা জেলার সদরে একদম শেষ প্রান্তে চুয়াডাঙ্গা ঝিনাইদহ হাইওয়ের। আর এই হাটটির নাম হচ্ছে 10 মাইল বাজার বা 10 মাইল হাট নামেও পরিচিত। তো সপ্তাহে একদিন এই হাটটি বসে, সেটা হচ্ছে শনিবার। প্রচুর ব্যাপারী কিন্তু আসে বাইরে থেকে এই হাটে এবং এই হাটকে কেন্দ্র করে এই অঞ্চলের অর্থনীতিটা কিন্তু বেশ প্রভাব ফেলে। তো সব মিলিয়ে এই হাটে গরু, ছাগল, ভেড়া এই সকল প্রাণীগুলোই মূলত বেশি বিক্রি হয়। এই হাটটি পরিচালনার জন্য হাট মালিকরা ব্যাপকভাবে সক্রিয় থাকেন। কোনো ধরনের অপকর্ম বা দুর্নীতি এমন কোনো কাজ যাতে সংগঠিত না হয় সে ব্যাপারে হাট মালিকরা খুবই সতর্ক অবস্থানে থাকে। এখন আমরা এই হাটটির ভিতরে ঘুরে দেখব যে কি অবস্থা। এবং আরেকটা কথা বলে রাখি যে এখানে কেনা বেচার সময় কিন্তু অবশ্যই এই যে পাশ লেখানো হয় গরু ছাগলের, এইগুলো মানে খুব সতর্কতার সাথে করা হয় যাতে কোনো ভুল না হয়, পরে যাতে কোনো ঝামেলায় না জড়ানো হয়। তো এখন আপনাদের এই হাটটি ঘুরে দেখাবো, তো চলুন। এদিকে এদিকে সব গায়ে আর বকন, বুঝেছো? এদিকে সব এই ওইদিকে চলো।
গরু ওই সাইডই মনে করো যে সাইজের গরু ওই সাইড, মানে ছোট ছোট গরু ওই সাইডই। দাম বলছে ফাটাফাটি, মনে করো অত তো না, ওইসব গরু ওই ওরকমই। ওই যে সত্য সত্য যেটা বলছে ওইসব গরুর দাম 50, 55, সর্বোচ্চ 60।